মানুষ যে এত সুখের পেছনে ছুটছে,
কিসের পেছনে?
সুখ,
হ্যাঁ
এই প্রকৃত সুখ শান্তি পেতে গেলে মানুষকে কি করা দরকার?
হ্যাঁ, মানুষ সুখের পেছনে ছুটছে, আর বলছে মানুষ প্রকৃত সুখ শান্তি পেতে গেলে কি করা দরকার? প্রথমত হচ্ছে দুটো আলাদা শব্দ, সুখ এবং শান্তি। আগে শান্তিটা বলি। শান্তি বাইরে থেকে পাওয়া যায় না। আমরা সবাই শান্তি চাই, শান্তি খুঁজি, কিন্তু শান্তি বাইরে থেকে পাওয়া যায় না, কোনো মানুষের কাছ থেকে পাওয়া যায় না। আমার অনেকেই বলে যে জানেন তো ও আমায় শান্তি দিল না, কি করে দেবে, তার তো নেই শান্তি, তাই না? একজন মানুষ যে নিজে শান্ত নয়, সে কি করে আরেকজনকে শান্তি দেবে? এটা বোঝো। শান্তি বাজারে কিনতে পাওয়া যায় না। তুমি হয়তো ভাবলে যে একটা বড় স্ক্রিন টিভি, দেওয়াল জোড়া, যেমন দেখায় সিনেমাতে, একটা যদি হয় শান্তি, সাত দিনের শান্তি, আবার তারপর একটা নতুন কারণে কারণে অশান্তি এসে যাবে। কিন্তু বাইরে থেকে শান্তি নেই। তাহলে শান্তিটা কোথায়? আমাদের গুরু মহারাজ বলতেন, স্বামী পরমানন্দ, মানুষ যখন তার স্বভাব অনুযায়ী চলে ঈশ্বরের দিকে, তখন সে শান্তি পায়। খুব গুরুত্বপূর্ণ কথা। স্বভাব অনুযায়ী যখন সে তার ঈশ্বরের পথে চলে, তখন সে শান্তি পায়। এখানে হয়তো সবাই ভক্তিভাবের মানুষ, ধরে নিচ্ছি আমি, সবাই ভক্তিভাবের মানুষ, কিন্তু প্রত্যেকের ভক্তি কিন্তু একে অপরের থেকে আলাদা। ঠিক যেমন মায়ের হয়তো পাঁচটা ছেলে মেয়ে, কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়ে একে অপরের থেকে আলাদা, তেমন প্রত্যেকের ভক্তি একে অপরের থেকে আলাদা। এবার আমি আমার ভক্তির ধরনটা যদি সবার ওপর চাপিয়ে দিই, তাহলে যার সাথে আমার ধরনটা মিলল মিলল শান্তি পেল, বাকিরা কিন্তু ওই নাম গান করেও শান্তি পাবে না, কারণ সে তার নিজের প্রকৃতি অনুযায়ী সাধনা করছে না। যেখানে দেখবে ধর্ম, ধর্মের কথা বলছি, সম্প্রদায়ের কথা বলছি, সবাইকে একই মন্ত্র বলা হচ্ছে, সবাইকে একই ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, একই একই নির্দেশ, একই শিক্ষা, সেখানে মানুষ শান্তি পাচ্ছে না, ঝগড়া করছে শুধু, আর অহংকার করছে যে আমরা আমাদের সম্প্রদায়তে আমরা এই এই মানি আর ওই ওই মানি না, এই এই খাই আর তাই তাই খাই না, এই শুধু করে যাচ্ছে, কোনো শান্তি নেই, মুখে একটা হাসি নেই। কেন? কারণ সে স্বভাবে নেই। তাহলে শান্তির উৎসটা কোথায়? স্বভাব।
তুমি যখন তোমার স্বভাব অনুযায়ী ঈশ্বরের পথে এগোচ্ছ, স্বভাব, এই স্বভাবকেই শ্রীকৃষ্ণ বলেছেন স্বধর্ম, স্বধর্ম নিধনং শ্রেয় পরাধর্ম ভয়াবহ। হে অর্জুন, অর্জুনকে বলছেন গীতায়, স্বধর্মে পালন করতে করতে মরে যাওয়া ভালো, পরের ধর্ম নকল করতে যেও না। অর্থাৎ আরেকজন যা করছে তা সাধন ভজন করতে গিয়ে সে হয়তো তোমার বিগ্রহকে শোয়াচ্ছে, মশারি টাঙিয়ে দিচ্ছে, পাখা করছে, তুমি ভাবলে আমিও করি, করতে যেও না, তোমার মানে মানে বিনাশ হবে, সম্পূর্ণ সম্পূর্ণ বিনাশ হবে। তোমাকে যেটা দেওয়া হয় তুমি সেটাই করো, ওকে ওটাই মানায়, ওর জন্য ওটাই ভালো, তোমার জন্য সেটা ভালো নয়, তুমি করো না সেটা। অর্জুন কেন এই কথাটা বলছেন? কারণ অর্জুন বলেছিলেন যুদ্ধ টুদ্ধ আমি করবো না, আমি ব্যাসদেবের মতন গিয়ে বনে আমি তপস্যা করবো, তখন এটা কথা বলেছিলেন। ব্যাসদেবকে ওটা মানায়, তোমাকে নয়। আবার ব্যাসদেবকে উনি বলবেন না তুমি তপস্যা ছেড়ে দিয়ে এসে তুমি ধনু তীর ধনুক ধরো, ভীষ্মের বিরুদ্ধে যুদ্ধ করো, ওটা অর্জুনের কাজ। অর্থাৎ তুমি তোমার যেটা স্বভাব অনুযায়ী কাজ সেটাই হোক তোমার পূজা, আর ওর যেটা স্বভাব অনুযায়ী কাজ সেটাই হোক সাধনা, ওর পূজা, তবেই তুমি শান্তি পাবে। এইটা শান্তির পথ। এবার সুখ, দেখো আমাদের প্রত্যেকের মধ্যে বাসনা আছে, বুঝতে পারছো? এবং আমাদের মন কিছু না কিছু চায়, সবসময় কিছু না কিছু চায়। এবারে আমরা বস্তুর মধ্যে চাই সুখ, খেয়ে সুখ, হুম, শুধু দুমদাম যা যা ইচ্ছে খেলেই হবে না, উদরপূর্তি করলেই হবে না, একটু ঝালটা হতে হবে, একটু নুনটা হতে হবে, একটু তেলটা হতে হবে, তোমার পছন্দ মতন তরকারিটা হতে হবে। কি রান্না করেছে আজকে, হ্যাঁ সুখ হচ্ছে না আমার, জিভে জিভে সুখ চাই, হুম, শুয়ে সুখ চাই, গদিটা নরম হতে হবে। এবার এর এর তো কোনো শেষ নেই, তাই না? এই সুখের স্পৃহা চলছেই তো। এ কোনো সুখ মানে যা কিছু যা কিছু আমরা বাইরে থেকে চাইছি, যা কিছু বাইরে থেকে চাইছি সেটাই সুখ। বাইরের ইন্দ্রিয় যোগ, ইন্দ্রিয় যোগ, চোখে সুখ চাই আমি। একটা ধরো রাস্তায় তোমার বয়স এখনো করে বেশি হয়নি, তুমি যাই বলো না কেন, স্বীকার করো বা না করো, যদি সুন্দরী কেউ যায় চোখটা একটু পড়বেই তার দিকে, চোখের সুখ, বুঝতে পারছো? হুম, তেমনই তুমি যা কিছু খাচ্ছ, পড়ছো, শুচ্ছ, ঘুমোচ্ছ, শুনছো, যে গান তুমি পছন্দ করো সে গান যখন বাজছে শুনে শোনা শ্রুতির সুখ।
এরকম সবসময় কিন্তু আমরা বাহ্যিক সুখটা চাইছি। এবার সেই চাওয়াটা কিছু অন্যায় নয়। এবার বিজ্ঞান বলছে কি, মানে ধর্মবিজ্ঞান কি বলছে, তোমার চাওয়ার ধর্মটাকে এবার একটু পাল্টে দাও। তোমার চাওয়াটাকে এবারে আর ওই নরম গদি আর ভালো খাবো আর ওই দিকে না করে একটু খাওয়া খেতে চাও, অমৃত কথা খাও, অমৃত কথা পান করো, ঈশ্বরের কথা পান করো। শুতে চাও, মহামায়ের কোলে শুয়ে পড়ো। সবসময় মনে করো যে আমি জগদম্বার বালক, ঠাকুর রামকৃষ্ণ বলতেন আমি মায়ের কোলেই তো আছি সবসময়। এই শুয়ে পড়ো। তার তার তুমি গান শুনতে পছন্দ করো, তার গান শোনো, ভক্তিগীতি শোনো, শ্যামাসঙ্গীত শোনো, কীর্তন শোনো, সৎসঙ্গ শোনো। তোমার চাহিদাটা পাল্টে দাও, বাসনাটাকে পাল্টে দাও। আর আমি এই জগতে সাফল্য, টাকা, হিসাব, সম্পর্ক, হ্যাঁ, এইগুলো আর চাইছি না। এগুলোর মধ্যে আমি ঈশ্বরকে চাইছি, ভগবানকে চাইছি। আমার সুখের স্পৃহাটার যে চরিত্র, সেই চরিত্রটাকে আমি তুলে দিচ্ছি। শিবও তো প্রেম করেন গো, শিবের মতন প্রেমিকার কোথায় কে আছে বলো? যে প্রেমের রোষে তিনি জগৎ ধ্বংস করতে উদ্যত হয়েছিলেন সতীর মৃতদেহ কাঁধে নিয়ে, তারপর সেই সতীকে আবার ফিরে ফিরে আসতে হলো পার্বতী হয়ে, তবে শিব অ্যাকসেপ্ট করলেন। একদিনে করেননি, বারো বছর পার্বতী তপস্যা করেছিলেন, তবে শিব চিনতে পারলেন যে হ্যাঁ সতী ছিল। তাহলে সংসারী শিবও সংসারী, কিন্তু কেমন সংসারী দেখো, কেমন প্রেমিক দেখো, কেমন প্রেমিক। এই জন্যই তো মেয়েরা সে তোমার শিব পুজোর দিন শিবের মাথায় জল ঢালে এবং শিবের মতন বর প্রার্থনা করে। শিবের মতন ত্যাগী, শিবের মতন প্রেমিক, শিবের মতন একনিষ্ঠ, এটাই পুরুষের চরিত্র। এরকমই হওয়া উচিত পুরুষের, যে তিনি প্রেমিক কিন্তু নির্লোভ। যে পুরুষের মধ্যে লোভ বেশি তার জীবনে সুখ নেই, বুঝতে পারছো? যার লোভ যত কম সে তত সুখী। তুমি আমাকে কাঁচের গিলাসে খেতে দিলে, জল দিলে, না পিতলের গিলাসে দিলে, না কাঁসার গিলাসে দিলে, না সোনার গিলাসের দিকে, আমি ফিরেও তাকালাম না। তুমি যে ভালোবেসে একটু জল দিলে আমাকে, এতে আমি কৃতার্থ। তুমি হাতে হাতে ঢেলে দিলে, তাতে আমি খুব আনন্দ কৃতার্থ। ধাতুর দিকে আমি তাকালামই না, আমি সুখী। যে সারাক্ষণ বিচার করছে, ওই দেখো ওকে তো কাঁসারটাতে দিল, আমাকে স্টিলেরটাতে কেন দিল, যে বিচার করছে সে কোনোদিন সুখী হতে পারছে না, নিজের দোষেই হতে পারছে না। কনস্ট্যান্টলি সে কম্পেয়ার করছে, তুলনা করছে সবসময়।
সুখী হতে পারছে না। তাহলে তুমি কিসে সুখী হবে? ভগবত সুখ। এখন সেখান থেকে তুমি সহস্র গুণ ফেরত পাবে। একটু ভালো আসতে পারলে হাজার গুণ ভালোবাসা ফেরত পাবে তুমি সেখান থেকে, ভগবত সুখ। তাহলে তোমার চাহিদা কি? তোমার ডিজায়ার, যে চাহিদা অনুযায়ী আমরা সবাই চলছি, বাসনাতেই আমরা সবাই আছি। আর বাসনাটা কিছু ভুল নয়। কেউ যদি বলে যে আমি বাসনাহীন হয়ে আছি, সে ভগবানকেও ডাকবে না গো। বুঝতে পারছো? হিজড়ে তো বাসনাহীন, সে ভগবানকেও ডাকবে না। আমরা আমরা তাই জন্য বলি না যে বাসনা মুক্ত হও, আমরা বলি জাগতিক বাসনাকে আধ্যাত্মিক বাসনার দিকে নিয়ে যাও। স্থূল ওই ওই গোবর না খেয়ে গুবরে পোকার মতন এবারে সে মধু খেতে শেখো, খাও, স্বাদই নাও, কিন্তু কাকে স্বাদ বলে, আসল স্বাদ কাকে বলে, সেটা আস্তে আস্তে সেই জীবনটা সেই দিকে ঘুরিয়ে নিতে আরম্ভ করো। সবই থাকুক, কাম ক্রোধ লোভ সবই থাকুক, তাকে নিয়ে করো, তাকে নিয়ে ক্রোধ করো, তার সাথে রাগারাগি করো। radha র কি রাগ কৃষ্ণের উপরে? radha র মান ভঞ্জন করতে কৃষ্ণকে সেই মুখ দিয়ে কাঁটা তুলতে হচ্ছে কেন? কারণ প্রকৃত প্রেমিক ওই রকম প্রেমিকা নেই, তাই জন্যে সেই মান দিচ্ছেন শ্রীকৃষ্ণ radha কে। আর তুমি যদি ভাবো যে আমিও শ্রীকৃষ্ণের কাছ থেকে ওই রকম একটা করবো, শ্রীকৃষ্ণ আমার কাছে আসবে না, আসবে না তোমার কাছে, কারণ তুমি radha হতে পারোনি এখনো। radha র মতন সর্বাঙ্গ সর্বস্ব দিয়ে তুমি এখনো নিজের জীবনটা সম্পূর্ণ সারেন্ডার করতে পারোনি তার কাছে। যেদিন পারবে সেদিন তাই হবে। তখন ভগবান ছোটে ভক্তের পেছন পেছন, জানো তো, বলাই হয় এটা। সেই রকম ভক্ত যদি হয় না, ভগবান ছোটেন ভক্তের পেছন পেছন। সেজন্য রাগ যদি করতেই হয়, তাকে নিয়ে রাগ করো, তার ওপরে রাগ করো। এই একটু আগে শুনছিলে ঠাকুর বলছে, তো তুই দেখা দিবি না, হাত থেকে খড় কেড়ে নিয়ে নিজেকে মারতে যাচ্ছিলেন। মানে কার উপর রাগ করছেন? নিজের মায়ের উপরে, জগদম্বর উপরে রাগ করছেন তিনি। তবেই মা তখন এসে হাতটা ধরছেন, তাই না? তাই যা কিছু আমাদের রিপুই বলো, আমাদের বাসনাই বলো, আমাদের বৃত্তিই বলো, সব ভগবতমুখী করে দিতে হয়, ব্যাস তাহলেই হবে। অহংকার ধরো, আমার খুব অহংকারই না হয় আছে, বেশ, সেই অহংকারটাকে পাল্টে দিয়ে আমার মাথার উপরে গুরু আছে, আমার ভয় কি, সেই অহংকারটা অন্য রকমের করে দাও।
ভগবান আছে আমার, মাথার উপরে শিব আছে, কি ভয় আমার? মাথার উপরে কৃষ্ণ আছে, আমার ভয় কি? এই তো ব্যাস। এই যে এই অহংকারটাকে এই ওই রকম ভক্তের অহং বলা হয় এটাকে। এক কথা তো যাবে না, অহং আমার আজকে চলে যাক বলতে যাবে না। শুধু অহংয়ের শুধু ধারাটা, তার যে গতিটা, তার যে স্রোতটা, সেই স্রোতটা ঈশ্বরের দিকে, নামের দিকে ঘুরিয়ে দিতে হয়, তাহলেই হবে। সুতরাং সুখের যে চাহিদা মানুষের মধ্যে আছে, এটা প্রথম কথা মনে রেখো, এটা ভগবানের দেওয়া, এটা নিয়ে কোনো অপরাধ বোধ রেখো না যে আমার আমি খুব সুখ চাই, কি করবো, ভালো পড়তে চাই, ভালো খেতে চাই, ভালো বেড়াতে চাই, ভালো সানগ্লাস পরতে চাই, ভালো মোটরসাইকেল চালাতে চাই, কি করবো এটা আমি চাই। এই যে সবসময় অপরাধী হয়ে থাকতে হবে না। জানবে এই চাওয়াটা একটা বিরাট শক্তি। এই চাইতে চাইতে একদিন মানুষ ভগবানকে চাইবে, তখন মনে হবে একটা সামান্য মোটরসাইকেল আর সামান্য পাঁচ হাজার টাকা পয়সা দৌড়বো, এই শরীরটার মধ্যে এমন শক্তি আছে যে শরীরটাতে একদিন ভগবানকে বসিয়ে দেওয়া যায়, এই শরীরটা একটা মন্দির করে তোলা যায়। সেইটা না চেয়ে আমি সামান্যটার মধ্যে আটকে থাকবো? শুধু চাহিদাটাকে আরো পাল্টে দাও, ঘুরিয়ে দাও, আরো বড় করে দাও। আমি তো বলি জাগতিক লোকেরা কতটুকু চাইতে পারে বলতো? বুদ্ধ যখন বাড়ির গৃহত্যাগ করছে, তিনি কত কিছু চাইছেন চিন্তা করো। তিনি চাইছেন আমি এমন একটা সলিউশন করব, এমন একটা সমাধান বার করব যা গোটা পৃথিবীর মানুষকে উদ্ধার করবে। কত বড় চাহিদা বলো তো। বিবেকানন্দ যখন সংসার চাচ্ছেন তখন তিনি ভাবছেন যে আমি নির্বিকল্প সমাধিতে স্থির হয়ে যাব। পরে তখন পরে আবার ভাবছেন যে পুরো ভারতবর্ষটাকেই বাঁচাবো, যা জাগিয়ে তুলবো। আবার পরে ভাবছে পারলে ইচ্ছে করলে আমি পুরো জগৎটাকে এরকম কুলকুণ্ডলী নাড়িয়ে দেবো, আমি পুরো জগতের কুলকুণ্ডলী। এইরকম সব শক্তি। এটা আমি একটা চাকরি পাবো, আমি একটা রাজনৈতিক নেতা হব, আমি এই অঞ্চল থেকে এমপি হয়ে জিতবো, এইসবের চাহিদার থেকে কত বড়, কত মহৎ, কত গভীর। শুধু চাহিদা খারাপ নয়, চাহিদার চরিত্রটাকে পাল্টে দাও।